বর্ণনা করা হয়েছে বিষয়টা হলো দেশ এখন একটা ক্রান্তিকাল অতিক্রম করছে বিশেষ বিশেষ সময়ে রাজনৈতিক দল দলগুলোর দূরদর্শিতা প্রজ্ঞার উপরে দেশের স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ নির্ভর করে দীর্ঘ কয়েক মাস ব্যাপী সংলাপ শেষে যেসব পয়েন্টে ঐক্যমত হয়েছে এটা বাস্তবে রূপ দেওয়া এটাকে আইনি বৃত্তি দেওয়া এটা অত্যন্ত স্বাভাবিক একটা দাবি এই দাবি মানতে বিগত সময়ে যারা সংস্কারের বাকে বাকে বাধা দিয়েছেন একইভাবে যদি আমাদের দেশে একটা দল আছেন তারা তসবির জানার মতো নির্বাচন নির্বাচন সব সমস্যার সমাধান নির্বাচন নির্বাচন কিন্তু বাংলাদেশের ইতিহাস যদি দেখা হয় নির্বাচিত সরকারের আমলে সবচাইতে বেশি অঘটনগুলো ঘটেছে এই বিগত এক বছরে যতগুলো রাজনৈতিক এবং বিভিন্ন আন্দোলন কৌশলে বুদ্ধিমত্তার সহিত মোকাবেলা করা হয়েছে যে দলটি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছেন তারা তাকলে এটা এইভাবে করতে পারতেন না নির্বাচন সুষ্ঠু হলে ক্ষমতায় আসতে পারবেন না মনে করেই নির্বাচন যেন তেনভাবে করে ক্ষমতায় আসার দৃশ্য দেখছেন বাংলাদেশের জনগণ এটা কখনই মেনে না নির্বাচন গণতন্ত্রের প্রাণ নির্বাচন মানুষের কণ্ঠ প্রকাশের অভিমত একমাত্র বৈধ মাধ্যম বাংলাদেশ জামাত ইসলামী সর্বদাই নির্বাচনের পক্ষে কিন্তু কোন তামাশার নির্বাচন করে আবারও কোন এটা বাংলার জনগণ এক মুহূর্তের জন্য হতে দিতে পারে না সেই জন্য এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আবেদন কোন প্রকার নেগেটিভ চিন্তা না করে যে গুলো হয়েছে এটা বাস্তবায়নের মাত্র দুইটা পথই আসলে আছে একটা হলো প্রক্লামেশনের মাধ্যমে করতে হবে আর না হয়ে গণভোট দিতে হবে সরকারকে বলবো এই দুইটার পথে আপনারা যান এর বাইরে কোন চিন্তা যদি করেন কোন বিশেষ মহলের কাছে যদি নথি স্বীকার করেন সারা বাংলাদেশে দ্বিতীয় জুলাই বিপ্লব শুরু হবে এবং এই বিপ্লব চূড়ান্ত বিপ্লব বাংলাদেশে গণতন্ত্রকে নিশ্চিত করে সকল পেসিবাদী চিন্তা ফেসিবাদী রাজনৈতিক চরিত্র এবং দল নিশ্চিন্ন হয়ে যাবে বাংলাদেশ প্রকৃত অর্থে গণতান্ত্রিক সমৃদ্ধ একটি সুন্দর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় আসন দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধ কাজ করি সেই আহ্বান জানিয়ে আমি আমার কথাগুলো শেষ করছি আল্লাহ